নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। শনিবার দিন সরস্বতী পুজোর আগের রাতে ইন্ডিয়ান সুপার লিগে Mohun Bagan মুখোমুখি হচ্ছে Mohammedan sporting এর। লিগ তালিকায় 1 এবং 13 নম্বরের খেলা, কিন্তু লিগ টেবিলে দুই দলের পজিশন দিয়ে এই ম্যাচটিকে বিচার করলে ভুল করা হবে। শনিবার সকাল থেকেই যারা অনলাইনে টিকিট কেটেছিলেন তারা টিকিট পিকআপের জন্য লাইন দিয়েছেন সল্টলেক স্টেডিয়াম Mohun Bagan মাঠে। সেখানে বেশ উৎসাহ এবং উদ্দীপনা আমরা দেখেছি। পাশাপাশি একটি তথ্য আপনাদের জানাচ্ছি যা জেনে Mohun Bagan এর সমর্থকরা উদ্দীপ্ত হবেন, আরও অনুপ্রাণিত হবেন। ঘটনা হলো, জাতীয় পর্যায়ে গত ১৯ বছর Mohammedan sporting Mohun Bagan ক্লাবকে হারাতে পারেনি। এখানে জাতীয় পর্যায়ে বলতে কি আছে? এখানে জাতীয় পর্যায়ে বলতে I league আছে, আইএফএ শিল্ড আছে, ফেডারেশন কাপ আছে। ডুরান্ডের কোনো ম্যাচে তারা মুখোমুখি হয়নি গত ১৯ বছরে। ২০০৬ সালের ১৫ই জানুয়ারির পর জাতীয় পর্যায়ের কোনো ম্যাচে Mohun Bagan Mohammedan স্পোর্টিংয়ের কাছে হারেনি। কলকাতা লিগে মৃদুল ব্যানার্জির দল ২০১৬ সালে হারিয়ে দিয়েছিল। এই ১৯ বছরে জাতীয় পর্যায়ের টুর্নামেন্টে Mohun Bagan এবং মোহামেডান ১৪ বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে Mohun Bagan জিতেছে ৯ বার, ড্র হয়েছে ৫ বার। আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে ২০১৪ সালে শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল Mohammedan sporting, যেটা কোচ সঞ্জয় সেনের কেরিয়ারের একটা টার্নিং পয়েন্ট। গ্রুপ লিগে Mohun Bagan এবং Mohammedan sporting মুখোমুখি হয়েছিল, শিল্ড চ্যাম্পিয়ন হলো Mohun Bagan কে হারাতে পারেনি মোহামেডান। ম্যাচটি গোল শূন্য অবস্থায় ড্র হয়েছে। Mohun Bagan এই যে গত ১৯ বছরে সবচেয়ে বড় জয়টি পেয়েছে মোহামেডানের বিরুদ্ধে, ৪-১ গোলে জয়। ২১/১২/২০০৯ সালে ফেব্রুয়ারি মাসে খেলাটি হয়েছিল, ৪-১ গোলে Mohun Bagan জিতেছিল এবং ২০০৮-এর শিল্ডে Mohun Bagan জিতেছিল ৩-০ গোলে। ৩-০ গোলে Mohun Bagan জিতেছে ৫ই অক্টোবর ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচের প্রথম পর্বে। এটা ফিরতি পর্বের খেলা হচ্ছে। ফিরতি পর্বের খেলা সন্তোষপুর স্টেডিয়ামে হওয়া উচিত ছিল, কিন্তু পুলিশ পারমিশন পাওয়া যায়নি। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের উদ্যোগে ম্যাচটি যুব ভারতীতেই হচ্ছে এবং এই ম্যাচে কিন্তু Mohammedan স্পোর্টিংয়ের হোম ম্যাচ, Mohun Bagan এর অ্যাওয়ে ম্যাচ, কিন্তু বাস্তবে চিত্রটা উল্টো এবং Mohammedan sporting এর কর্মকর্তা, তাদের লগ্নিকারী সংস্থা খোলা মনে Mohun Bagan সমর্থকদের জন্য অনেক টিকিট বেশি বরাদ্দ করেছেন। ফলে ৩ নম্বর, ৫ নম্বর অধিকাংশ গেটেই Mohun Bagan সমর্থকদের উপস্থিতি থাকবে চোখে পড়ার মতো। ২ নম্বর গেট এটা রাখা হয়েছে Mohammedan sporting সমর্থকদের জন্য। ৪ নম্বর গেটেও Mohun Bagan সমর্থকরা থাকবেন। পরিসংখ্যানবিদ অভিক দত্তর সাথে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে ফ্যাবুলাস রেকর্ড Mohun Bagan এর রয়েছে এই গত ১৯ বছর ধরে, সেটা নিশ্চয়ই অরক্ষিত থাকবে এমনই তার আশা।
যেহেতু ফুটবলে কিছুই বলা যায় না, মেহরাজ উদ্দিন কোচ হয়েছেন, ডিফেন্স অর্গানাইজেশন তিনি খুবই চমৎকারভাবে করতে পারেন। বলাই যায় একটা দ্বিস্তর ডিফেন্স কাজ করবে। গৌরব বোরা হয়তো খেলবেন গোল, আত্মঘাতী গোল করা সত্ত্বেও ওই পজিশনে প্লেয়ার নেই। জুডিকা মতো সাইড ব্যাক, মোহামেডানের বড় ভরসা লিস্টন এবং মনবীরের প্রান্তিক দৌড় বন্ধ করার জন্য। কিন্তু কে গোল করবেন Mohammedan sporting সেটাই লাখ টাকার প্রশ্ন। কেউ গোলের মধ্যে নেই। এই ম্যাচে ইসরাফাল দেওয়ানকে খেলানো হয় কিনা, রবি হাসদাকে নামানো হয় কিনা, সেদিকে আমাদের কৌতূহল থাকবে। কারণ রবি হাসদা সম্পর্কে চেরনিসভ যেটা বলেছিলেন সেটা একজন ফুটবলারের সঙ্গে প্রকাশ্যে বলা হয়তো ঠিক নয়। দেখা যাক চেরনিসভের প্রকোপটি রবি হাসদার জেদ বাড়ায় কিনা, মেহরাজ তাকে ব্যবহার করেন কিনা। সব মিলিয়ে কিন্তু একটা দুর্দান্ত রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছে Mohun Bagan. ১৯ বছরকে জাতীয় পর্যায়ে তাদের হারাতে পারেনি। একমাত্র মৃদুল ব্যানার্জির কোচিংয়ে Mohammedan sporting এই ১৯ বছরে ২০১৬ সালে Mohun Bagan কে বেগ দিয়েছিল। Mohun Bagan জনতাই প্রায় ৭০% শনি সন্ধ্যায় উপস্থিত থাকবেন, সে নিয়ে বলার অপেক্ষা রাখে না। Mohun Bagan সদস্যদের জন্য টিকিট বন্টন হবে শনিবার দুপুর থেকে, যা শুরু হয়েছে চলবে সন্ধ্যা পর্যন্ত। এটাই ছিল Mohun Bagan এবং Mohammedan sporting এর ডার্বি ঘিরে শেষ আপডেট।